যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা গাড়ি, তাহলে আমার দোকানে যা গাড়ি আছে সব দিয়ে দেবো। প্রত্যেক ভাই একটা পাঞ্জাবি পাবে, একটা জানামাজ পাবে, একটা টুপি পাবে, একটা আতর পাবে, একটা তসবি পাবে, একদম স্বল্প মূল্যে 5 ব্যাটারির গাড়ি। পিছনে হচ্ছে চাকার কাভার আছে। যদি দেখেন কপি গাড়ি, গাড়িটা নগদ উঠায় নিয়ে আসবেন। এই গাড়িটা হচ্ছে আমরা 3 বছর গাড়িটি দিয়ে থাকি। ডালি মোটরসে নিত্য নতুন খালি গাড়ি পেয়ে যাবেন, একদম আপডেট ওল্ড মডেল যা আছে সব মডেলই একদম কম মূল্যে দিয়ে দিচ্ছি। স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক। এই গাড়িটা হচ্ছে স্টার ডয়ডো গাড়ি, মোটা চাকা, স্যান্ডি গাড়ি, 9 সিট, মাত্র 1,25,000 টাকা। গর্জিয়াস একটা গাড়ি, সৌন্দর্য একটা গাড়ি, জাম্বো গাড়ি, সবচেয়ে বড়। আমার মনে হয় না 10 বছর আপনার গাড়ি কিনতে হবে। এটারও রেট 1,30,000 টাকা। দুইটা সেম গাড়ি, 100 টাকা চার্জার সারাদিন চলবে। 2 4 5টা দোকান জাস্টিফাই করে আসেন।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই দেখতেছি নতুন মডেলের গাড়ি।
জি নতুন মডেলের গাড়ি ডালি মোটরস থেকে নিয়ে আসছি। আর ডালি মোটরস শাহজাহান এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে আপনাদের শাহজাহান এন্টারপ্রাইজের দোকান। আজ থেকে স্টার্ট করে ঈদের দিন পর্যন্ত আমাদের অফারটা থাকবে। প্রত্যেক ভাই একটা পাঞ্জাবি পাবে, একটা জানামাজ পাবে, একটা টুপি পাবে, একটা আতর পাবে, একটা তসবি পাবে।
আচ্ছা,
5টা আইটেম পেয়ে থাকবে রমজান উপলক্ষে ঈদ সালামে। এটা হচ্ছে ঈদ সালামে একমাত্র, হ্যাঁ একমাত্র ডালি মোটরস দিয়ে থাকে।
ঈদ সালামি হিসেবে
আর ঈদের জন্য সবচেয়ে রেট কম মূল্যে একমাত্র উকা গাড়ি ঈদ পর্যন্তই আমার আছে। তারপর তার উকা আসবে না, আর একটা ব্র্যান্ড আসবে।
ঈদ পর্যন্ত আছে।
যে এই উকা গাড়িতে আমরা পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে রাখছি, একদম স্বল্প মূল্যে 5 ব্যাটারির গাড়ি, এর চেয়ে রেটে আর কমে পাবেন না।
আচ্ছা
এই একদম এই ইতিহাস চেঞ্জ করে ফেলবে, এত পরিমাণ রেট কম এই 5 ব্যাটারি উকা গাড়ি।
আচ্ছা, একদম স্বল্প মূল্যে
এটা হচ্ছে আপনার মাঝখানা সিট আছে, ফয়া hydraulic system seat, hydraulic system seat.
folding seat, hydraulic seat.
তার পিছনে হচ্ছে চাকার কাভার আছে, পিছনে হচ্ছে চাকার কাভার আছে, সামনে হচ্ছে ওয়াইফার আছে, ফ্যান আছে, মোবাইল চার্জিং সিস্টেম আছে, লুকিং গ্লাস আছে, ইত্যাদি সবকিছু আছে।
আচ্ছা, পিছনে চাকার কভার রয়েছে।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,50,000 টাকা, 5 ব্যাটারি।
5 ব্যাটারি 1,50,000 টাকা।
1,50,000 টাকায় 5 ব্যাটারি এই উকা ব্র্যান্ডের গাড়ি।
উকো ব্র্যান্ডের এই গাড়িটি মাত্র 1,05,000।
এই উকা ব্র্যান্ডের গাড়ি একটা মজবুত একটা গাড়ি, অরিজিনাল চাইনিজ। যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা গাড়ি, তাহলে আমার দোকানে যা গাড়ি আছে সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন,
একটা চারা হইতে এটা চায়না, একটা বিট হইতে চায়না, শুধু একমাত্র চাকাগুলো বাংলা, আর সবকিছু হচ্ছে চাইনিজ। এই যে আমরা উকা থেকে সরাসরি গাড়ি নিই, এই যে দেখতে পাচ্ছেন একদম কোম্পানির যত গাড়ি আছে সবকিছু আমরা নিয়েছি।
সব কিছু।
এই যে চাইনিজ গাড়ি, অরিজিনাল চাইনিজ গাড়ি যা আছে, এই যে উকা, এই যে উকার কোম্পানির সবকিছু আমাদের কাছে ডকুমেন্টস আছে, এই যে সবকিছু ডকুমেন্টস দেখতে পাচ্ছেন। যে একটা স্যান্ডির ব্র্যান্ড নেওয়া অনেক ক্রাইসিস বর্তমান যুগে, এই স্যান্ডির পাওয়াটাই টাফ অরিজিনাল গাড়িটা।
আচ্ছা,
শুধু একমাত্র ডালি মোটরসই পাবেন একদম অরিজিনাল গাড়ি।
অরিজিনাল পাওয়া দুষ্কর,
একদম চোখ বন্ধ করে আসবেন, চোখ খুললে গাড়ি নিয়ে বাইক নিয়ে রাখবেন।
অরিজিনাল স্যান্ডি। আচ্ছা
যদি আপনি দেখেন কপি গাড়ি, গাড়িটা নগদ উঠায় নিয়ে আসবেন। যদি প্রমাণ করতে পারেন এটা কপি গাড়ি, ডাইরেক্ট গাড়িটা উঠায় নিয়ে আসবেন। কে বললি হয়েছে, হ্যাঁ শুধু উঠায় নিয়ে যাবেন, আমরা একটা গাড়ি টাকা সম্পূর্ণ ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে একদম অরিজিনাল গাড়ি, স্যান্ডি 42 সাইজ।
সম্পূর্ণ টাকা ফেরত। আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে?
এটা রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা।
1,42,000।
মাত্র 1,42,000 টাকা একটা গর্জিয়াস একটা গাড়ি। এই যে গর্জিয়াস, এই যে স্যান্ডি গাড়ি।
অরিজিনাল স্যান্ডি,
আপনার এই গাড়িটা হচ্ছে আমরা 3 বছর গ্যারান্টি দিয়ে থাকি, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস।
3 বছর গ্যারান্টি,
এই যে দেখতেই পাচ্ছেন 3 বছর একটা গর্জিয়াস গাড়ি, একদম সেনাবাহিনীর কালার। এটা রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো G1 স্টিল ছাদ, স্টিল ছাদ এবং কি প্রাইভেট কারের চাকার রিং প্রাইভেট, এবং কি মোটরসাইকেলের ব্রেক,
1,42,000 টাকা। এটা স্টিল ছাদের গাড়ি, প্রাইভেট কারের চাকা রিং, মোটরসাইকেলের ব্রেক, মোটরসাইকেলের ব্রেক
মোটরসাইকেলের অত্যাধুনিক ব্রেক। এটা হচ্ছে G1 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 easy bike, 5 battery.
G1। আচ্ছা, 5 battery,
এটা রেট হচ্ছে মাত্র 2,50,000 টাকা।
মাত্র 2,50,000,
মাত্র 2,50,000 টাকা, 5 ব্যাটারি। এই একটাই গাড়ি বাংলাদেশে নতুন আসছে।
একদম নিউ গাড়ি।
যদি একদম আপডেট মডেল আসবে, মানে ডালি মোটরসে সেখানে আপডেট, যেখানে ডালি মোটর সেখানে।
আচ্ছা,
ডালি মোটরসে নিত্য নতুন খালি গাড়ি পেয়ে যাবেন, একদম আপডেট ওল্ড মডেল যা আছে সব মডেলই পাবেন, হ্যাঁ সকল ধরনের মডেল।
সকল ধরনের মডেল পেয়ে যাবে। মানে অটো গাড়ির জগতে যত কালেকশন আছে
তারপরে আরেকটা আছে সবচেয়ে কম মূল্যের গাড়ি, এই যে এটা হচ্ছে স্যান্ডি বাংলা, দেখতে দেওয়া যায় বাংলা, আবার করছে 9 সিট, 9 সিটের বাংলা গাড়ি, স্যান্ডি বাংলা গাড়ি।
সব স্যান্ডি বাংলা, বাংলা এত মজবুত একটা গাড়ি, 9 সিটের। এটা হচ্ছে 9 সিটের স্যান্ডি বাংলা গাড়ি,
এই গাড়িটার হচ্ছে মাত্র 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
মাত্র 1,35,000 টাকা। এই মূল্যে গাড়ি পাবেন না, মাত্র 1,35,000 টাকা এই গাড়িটা।
1,35,000 টাকায় আপনি পাবেন স্যান্ডি বাংলা।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডি বাংলা গাড়িটা মাত্র 1,35,000 টাকা, স্যান্ডি বাংলা গাড়ি।
স্যান্ডি বাংলা গাড়িটা পাবেন মাত্র 1,35,000 টাকায়। আচ্ছা, এরপরে দেখবো আমরা
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ। এই যে 36 সাইজ বলতে 36 সাইজ মানে একটু পাশে ছোট 4 আঙ্গুল।
স্যান্ডি 36।
এই একটা গর্জিয়াস একটা গাড়ি।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন হেডলাইটে স্যান্ডি লেখা, তার সকে জামার স্যান্ডি লেখা, 3টা গিয়ার, পাপসে স্যান্ডি লেখা, সিটে স্যান্ডি লেখা, ফুটে স্যান্ডি লেখা, রিঙ্গে স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা।
সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে,
মানে পা হইতে মাথা পর্যন্ত, চুল হইতে পিস পিস চুলের ভিতরে স্যান্ডি লিখে দেবো কদিন পরে, এরকম প্রযুক্তি আসতেছে।
চুলের ভিতরে স্যান্ডি লিখে দেবে, একদম অরিজিনাল স্যান্ডি।
মানে প্রত্যেক জায়গায় জায়গায় স্যান্ডি লেখা। এটা রেট হচ্ছে মাত্র 1,36,000 টাকা।
1,36,000,
1,36,000 টাকা একটা আপডেট গাড়ি, গর্জিয়াস গাড়ি আপনার একটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন উকা গাড়ির মেলা, উকা গাড়ি মনে আমাদের পর্যাপ্ত আছে।
1,36,000। এরপর দেখবো এগুলো হচ্ছে সব উকা গাড়ি,
আপনার গাড়ি নেওয়ার পরে গাড়ি বিশ্রাম পাইবেন না, জাস্ট ঈদের দিন পর্যন্ত অফারটা রেখে দিলাম আমরা। হ্যাঁ, গোল স্টার্টিং, এই যে গোল স্টার্টিং, এই গাড়িগুলো আমাদের যেই বাইরে আছে একদম কম মূল্যে আমরা ছেড়ে দেবো, একদম কিনারের থেকেও কমে ছেড়ে দেবো, কিনারের থেকেও কম।
গোল স্টার্টিং, কেনা রেটের থেকেও কম দামে।
গোল স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, পিছনে যাত্রীও বহন করতে পারবেন।
আচ্ছা,
জাস্ট গাড়িটা লেগুনা সিস্টেম আমরা করে ফেলছি।
যাত্রী বহন করতে পারবেন,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 50,000 টাকা,
মাত্র 1,50,000। এই গাড়িটা হচ্ছে মাত্র গোল স্টার্টিং এর গাড়িটা মাত্র 1,50,000 টাকা।
মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে mini S power board system, mini S power board system.
mini S power
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকায় মিনি এস পাওয়ার
9 সিটের গাড়ি, যে স্পরের যে কান, সব স্পরের সকেট জামা সবকিছু মাত্র 1,60,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডর্ডো 9 সিট, স্টার ডর্ডো 9 সিট, একদম কম মূল্যে দিয়ে দিচ্ছি।
1,60,000 টাকা,
এই গাড়িটার হচ্ছে 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
মাত্র 1,50,000।
ঈদের দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা, 9 সিটের গাড়ি 1,50,000 টাকা,
তারপর আরেকটা গাড়ি 1,50,000 টাকা। ফ্যান আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, সবকিছু আছে।
সবকিছু আছে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, লুকি গাড়ি 9 সিট, লুকি গাড়ি 9 সিট।
লুকি গাড়ি 9 সিটের গাড়ি
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা লুকি গাড়ি পেয়ে যাবে।
মাত্র 9,000, 1,60,000 টাকায় লুকি গাড়িটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন এটা কি সেন্ডি বাংলা?
তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি বাংলা, স্যান্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,00,000, মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা স্যান্ডি বাংলা।
সেন্ডি বাংলা গাড়িটা 1,25,000, 1,25,000 টাকায় সেন্ডি বাংলা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ স্যান্ডি, চাইনিজ গাড়িটা একদম সব জায়গায় স্যান্ডি লেখা।
এই তিনটে হচ্ছে স্যান্ডি মিনি বোরাক,
এই গাড়িটার রেট হচ্ছে 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা।
মাত্র 1,48,000।
তারপর আরেকটা গাড়ি দেখবো, easy bike, S power, H power easy bike.
Easy bike, H power easy bike
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,15,000 টাকা, একদম অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 2,15,000 টাকা এইচ পাওয়ার গাড়িটা, এইচ পাওয়ার।
2,15,000 টাকা। এইচ পাওয়ার, ওকে, 9 সিটের এইচ পাওয়ার
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডর্ডো। এটা ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং, মানে ফোল্ডিং এমতো করতে পারবেন, মানে সোজাসুজি বসতে পারবেন, সোজাসুজি মাঝখানে সিটটা সোজা।
স্টার ডয়ডো। আচ্ছা, সোজাসুজি বসতে পারে, মানে পিছন ঘুরে বসতে হবে না।
এই গাড়িটা হচ্ছে স্টার ডর্ডো গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা। ফোল্ডিং গাড়ি মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা,
9 জন, সামনে 3 জন, মিডিলে 3 জন, পিছনে 3 জন, 9 জন, 9 জন যাত্রী বহন করতে পারবে মাত্র 1,60,000 টাকা।
9 জন বসতে পারবে। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, রিক্সা।
1,60,000 টাকা।
এই যে রিক্সা, শুধু বডি একদম 43,000 টাকা, একদম 43,000 টাকা, শুধু বডি ব্যাটারি ছাড়া মাত্র 43,000 টাকা।
রিক্সা, আচ্ছা, মাত্র 43,000 টাকা, ব্যাটারি ছাড়া বডি
এক পিসি বডি আছে আমাদের, মাত্র 43,000 টাকা, শুধু বডি রিক্সা মাত্র 43,000 টাকা।
43,000 টাকা। ওকে,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মোটা চাকা স্যান্ডি গাড়ি, মোটা চাকা স্যান্ডি গাড়ি 9 সিট।
মোটা চাকা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা, মাত্র 9 সিটের গাড়ি, মাত্র 1,60,000 টাকা, স্যান্ডি গাড়ি 9 সিট।
1,60,000, 9 সিটের গাড়ি। আচ্ছা, 9 সিটের স্যান্ডি গাড়ি,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডর্ডো বড় চাকা, স্টার ডর্ডো বড় চাকা, মিনি ইজি বাইক, স্টার ডর্ডো বড় চাকা মিনি ইজি বাইক।
স্টার ডয়ডো, বড় চাকার স্টার ডয়ডো
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা,
1,60,000 টাকায় বড় মোটা চাকা,
মাত্র 1,60,000 টাকায় বড় চাকার গাড়ি পেয়ে যাচ্ছেন, বড় চাকার গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1 লক্ষ।
ফ্যান আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে। এটা হচ্ছে ইজি বাইকের চাকা, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইজি বাইকের চাকা, ইজি বাইকের সিট, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের সবকিছু।
এখানে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে। ইজি বাইকের চাকা, সবকিছু ইজি বাইকের।
যার শুধু মাঝখানে সিটটা নাকি, এর লেগে এটার নাম হচ্ছে মিশুক। এটা হচ্ছে 1,60,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, ভ্যান গাড়ি, ভ্যান সিস্টেম।
1,60,000 টাকা।
এই গাড়িটার হচ্ছে মাত্র 1,20,000 টাকা, ভ্যান গাড়ি, ভ্যান সিস্টেম।
ভ্যান সিস্টেম,
এটা হচ্ছে অনেক ভাই আছে মাল সামানা টানতে চায়, এলাকা ভিত্তিক, ভাই আমার একটা ছোট গাড়ি লাগে মাল সামানা টানবো, সেই ভাইদের জন্য এই গাড়িটা মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
ভ্যান সিস্টেম। আচ্ছা, 1,20,000 টাকা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি রনেক্স
তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স। এই যে রনেক্স, একটা এত পরিমাণ সৌন্দর্য এই গাড়িটা বলার বাইরে। এই রনেক্স গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি, সেন্ডি বাংলা, এটারও রেট হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
রনেক্স এটা পাবেন 1,25,000 টাকা। সেন্ডি বাংলা এটা 1,25,000।
তারপর হাফসাত, পরাগ হাফসাত, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা শুধু বডি, অনলি শুধু বডি, মাত্র 65,000 টাকা, মাত্র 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 63,000 টাকা শুধু বডি, মাত্র 63,000 টাকা শুধু বডি।
হাফ ছাদ, ছাদ ছাড়া আছে, হাফ ছাদ আছে, শুধু বডি। 65,000 টাকায় বডি, 63,000 টাকা শুধু বডি পাবেন মাত্র 63,000 টাকায়, মোটা চাকা।
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, মোটা চাকা, মিনি এসপর ইজি বাইক, এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো ডুডু দয়দো, দয়দো, এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট, এই গাড়িটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
ডুইডো 1,60,000 টাকা।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক।
আচ্ছা, ডায়না ডাইনামিক ভাই।
এই যে ডায়না গাড়িটা ডায়নার মতনই লাগতেছে, গর্জিয়াস একটা গাড়ি, সৌন্দর্য একটা গাড়ি, ডায়না ডায়নামিক।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা এই গাড়িটা, গর্জিয়াস একটা গাড়ি, 1,30,000 টাকা মাত্র।
মাত্র 1,30,000। গর্জিয়াস একটা গাড়ি, মাত্র 1,30,000 টাকা।
এই যে সামনে বাম্পার আছে, পিছে বাম্পার আছে, অনেকেরই এই ডায়না ডায়নামিক সামনে পিছে বাম্পার পাবেন না, শুধু একমাত্র ঢালী মোটরসে বাম্পার পাবেন।
1,30,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন
তারপর আরেকটা গাড়ি আছে Sandy, Sandy folding easy bike, Sandy easy bike folding, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা এই ফোল্ডিং গাড়িটা।
একমাত্র ঢালি মোটরসে। Sandy, Sandy folding. আচ্ছা, মাত্র 2,35,000।
এই ফোল্ডিং গাড়িটা একমাত্র ঢালি মোটরসে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে।
ফোল্ডিং গাড়ি, একদম স্বল্প মূল্যে।
আসবেন, দেখবেন, চয়েস হবে, গাড়ি দিয়ে দেবো। হ্যাঁ, মাত্র 2,30,000 35,000 টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো ফোল্ডিং ছাড়া, সেম গাড়িটাই ফোল্ডিং ছাড়া, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা আপডেট মডেল, মাত্র 2,25,000 টাকা।
35,000 টাকা ফোল্ডিং ছাড়া, মাত্র 2,25,000। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো ওল্ড মডেল, সেন্ডি গাড়িটা সেম গাড়ি ওল্ড মডেল, এই গাড়িটা রেট হচ্ছে মাত্র 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
ওল্ড সেম গাড়ি, ওল্ড মডেল, 2,15,000 টাকা। ওল্ড মডেল, এই জন্য 2,15,000 টাকা। এরপরে ভাই বড় একটা গাড়ি দেখতেছি, জাম্বু,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, জাম্বো, বড় গাড়ি। এই যে জাম্বো গাড়ি, সবচেয়ে বড়, সবচেয়ে বড় গাড়ি।
সবচেয়ে বড় গাড়ি,
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা মুভিং করা যায়।
মাত্র 2,25,000। মানে এই বিশাল গাড়িটা হচ্ছে মাত্র 2 লক্ষ, 10 বছর গ্যারান্টি,
বিশাল গাড়িটা, 10 বছর গ্যারান্টি, 10 বছর কিচ্ছু হবে না। যে ভাইরা এটা ব্যবসা করতে চায় বা কিস্তিরা গাড়ি কিনেন, আমার মনে হয় না 10 বছর আপনার গাড়ি কিনতে হবে।
10 বছরে কিনতে হবে না, একদম
10 বছর আর কেউ কিনতে পারবে না গাড়ি, কারণ ভাঙতে পারলে না কিনবো, না ভাঙতে পারলে কোথায় কিনবো, এত পরিমাণ মজবুত।
মজবুত একটা গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, ইজি বাইকের চেসিস, ইজি বাইকের কেবিন।
আচ্ছা, ইজি বাইকের চেসিস কেবিন,
একটা মিশুক গাড়ি আমরা দাঁড়া করেছি, ইজি বাইকের কেবিন। এই যে কেবিনটা হচ্ছে ইজি বাইকের চেসিস। এটা হচ্ছে লাভ গাড়ি, লাভ ডিজাইনের লাভ গাড়ি।
ইজি বাইকের চেসিস।
এই গাড়িটা এটা হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,30,000,
এটারও রেট 1,30,000 টাকা। দুইটা সেম গাড়ি 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকার মধ্যে। সিএনজি
সিএনজি মানে এটা হচ্ছে ব্যাটারি চালিত। অনেক ব্যাটারি আছে সরাসরি বুঝে সিএনজি, আমাদেরটা একমাত্র ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত,
যে সিএনজিতে আপনার কিচ্ছু করতে হবে না, মাত্র 100 টাকা চার্জে সারাদিন চলবে।
100 টাকার চার্জে সারাদিন চলবে,
এই সিএনজিটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা এই সিএনজিটার দাম, মাত্র 2,25,000 টাকা এই সিএনজিটার দাম, মাত্র 2,25,000 টাকা।
2,25,000। সিএনজিটা পাবেন 2,25,000 টাকায়। আচ্ছা, অনেক ভাইরা আছে ভাই ব্যাটারি নিতে চায় শুধুমাত্র,
হ্যাঁ, অনেক বাইরে আছে যে ব্যাটারি, আমাদের কিং পাওয়ার আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, পান্ডা পাওয়ার আছে, সব ধরনের ব্যাটারি আছে, একদম স্বল্প মূল্যে আমরা দিয়েছি।
সব স্বল্প মূল্যে সব ধরনের ব্যাটারি নিতে পারবে।
সব ধরনের ব্যাটারি আমরা দিয়েছি। ব্যাটারিগুলো হচ্ছে আমাদের 6 মাস গ্যারান্টি, চেসিসগুলো হচ্ছে 3 বছর গ্যারান্টি, এই মাঝখানে ভেঙে গেলে।
আচ্ছা
তারপর দেখেন অনেক ভাই আছে একটা কিস্তি উঠায়া একটা লোন করে এসব গাড়িগুলো কিনে, সেই ভাইদের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসবেন ঠকবেন না, এতটুকু বলতে পারি।
আচ্ছা,
কারণ আপনারা আমাদের জিনিস ইউজ করলেন আপনি বুঝবেন, কিন্তু মুখে যত কথাই বলে আপনার আসবেন ঠকবেন না। আপনার 2 4 5টা দোকান জাস্টিফাই করে আসেন, আর সবচেয়ে জাস্টিফাই হচ্ছে নিজের বিবেক, নিজের বিবেক থেকে ভিডিও দেখেন, তারপর গাড়িগুলো দেখেন। আমাদের মডেল এই যে শত শত মডেল রাখা আছে, এরপর পর পার্টস আছে, সবকিছু আছে। আপনারা আসবেন, দেখবেন, তারপর বুঝবেন, তা চিন্তা করবেন, তারপর নেবেন গাড়ি।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।